আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে সিংড়া বাজারে নিয়ে আসলাম দেখানোর জন্য। তোমরা যারা কোরবানি দিতে ইচ্ছুক, তোমরা কি কি ধরনের কি কত দর টাকা দিয়ে তোমরা সেই টার্গেট পূরণ অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী গরু কিনতে পারেন কিনা সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করবো।
গরুগুলো রাস্তার পাশে ক্যাম্প তৈরি করা রয়েছে, সেখান থেকে নামানো হচ্ছে। এখানে অনেক ধরনের দুর্ঘটনাও ঘটে থাকে, সেটি আমাদের সামনে দেখতে পেলাম। আর একটি কথা বলতে চাচ্ছি, সিংড়া বাজারটি প্রতি সোমবারে লেগে থাকে। আপনারা যদি ছোট বাছুর হয়তোবা মাঝারি ধরনের কোনো ধরনের গরু পালন করার জন্য নিতে চান, সে ধরনের গরুগুলো এই বাজারে উঠে থাকে। আজকের এপিসোডটি হচ্ছে আপনাদের কুরবানির গরু দেখানোর জন্য, তাই বেশি কিছু দেখাবো না আপনাদেরকে, কুরবানির জিনিস দেখানোর চেষ্টা করব।
দাদা কি বাড়ির গরু নাকি নিয়ে আসছেন বেচতে? কত হলে বেচবেন?
90 হলে বেচবো।
90 এর আশাবাদী করছেন? বাড়ি কোথায় আপনার?
গোবিন্দনগর।
আজকে কি বেচা হয়ে যাবে এটা মনে করছেন আপনি? আশাবাদী রয়েছেন?
আশা তো করা যায়।
আশা করা যায়। গরু জামা ব্যবসা করেন না? যদি বিক্রি না হয় তাহলে কি অনলাইনের মাধ্যমে বিক্রি করবেন?
হ্যাঁ,
তাহলে নাম্বারটা বলেন আপনার।
0177
0177 2 11
2 11 35 লাস্ট 8।
357। এই নাম্বারটি দেওয়া হলো, যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন দাদার সাথে অবশ্যই। দাদা
এখানে কিন্তু সকল ধরনের গরুই উঠে থাকে, বিদেশি থেকে দেশি সকল ধরনের গরুই পাওয়া যায়।
কত হলো কাকা? দেখতে পাচ্ছেন বকন গরু 1,04,000 টাকা দামের গরু।
আপনারা অবশ্যই সিংড়া বাজারে আসবেন যদি আপনারা গরু পালতে ইচ্ছুক হয়ে থাকেন। আজকে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছিলাম যে কুরবানি দিতে যারা ইচ্ছুক তাদের কিরকম গরু কিনতে পারবেন।
কত হলো দাদু? কত? 1,60,000 টাকা দামের গরু দেখতে পাচ্ছেন। আপনারা যারা কিনতে যাচ্ছেন আইডিয়া অলরেডি পেয়ে যাবেন।
বাজারের ব্যবস্থাটা অনেক ভালো, সুন্দর করে বাঁশের বেড় কি করে দেওয়া রয়েছে। গরুগুলো অনেক সিরিয়াল মেনটেন করে রাখা যায়, যার কারণে বাজারটি অনেক সুন্দর লাগে দেখতে। আশা করি আপনাদের সাথে অন্য কোনো এপিসোডে দেখা হচ্ছে অন্য কোনো বাজারের বা অন্য কোনো ভিডিও নিয়ে। অবশ্যই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন।